কিন্তু আমরা কিছু মানুষ আছি কুলাঙ্গা রসুলের পরিবার তো দূরের কথা রসুল সম্পর্কে আমরা বিদ্রুপ করি কথা বলি ইমান ইমান থাকবে কারণ ইমানের শর্ত যত জায়গায় আছে আপনি যদি ইমানদার দাবি করেন তাহলে শুধু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই আপনি ইমানদার নন সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনি ईमानदार দাবি করতে পারেন না একজন ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ईमानदार হলো না ईमानदार যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত ব্যক্তি নিজেকে ईमानदार বলে দাবি করতে পারবে না সে ईमानदार হবে না তাহলে আপনি আল্লাহ রসুলের মর্যাদাটা বুঝুন যে আল্লাহ তালা তার নামের পাশে ইমানের ক্ষেত্রে রসুলের নামটাও দিয়ে দিলেন যে রসুল শুধু আমার নামটাই রাখি নাই ইমানের ক্ষেত্রে আপনার নামটাও বলতে হবে না হলে ওই ব্যক্তি ইমানদার বলে দাবি করতে পারবে না হাজারো কাফের মশরেকরা রসুলের নাম পৃথিবীর থেকে মুছে দিতে চেয়েছিল চাই নাই রসুলকে পাগল বলছে জাদুকর বলছে মারছে রসুলকে মারার জন্য নারী ভুরি দিছে পাথর নিক্ষেপ করছে রসুলকে উৎখাত করতে চাইছে যত চেয়েছে আল্লাহ পাক তার রসুলের মর্যাদা তত আরো বাড়ায় দিয়েছে প্রতি মিনিটে শত শত কোটি বার সারা পৃথিবীতে রসুলের নাম ঘোষণা করা হয় কি করা হয় কি করা হয় প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে রসিলের নাম ঘোষণা করা হয় কিভাবে হয় একটু বলবো কি নাকি রাগ করবেন কিভাবে হয় ফজরের আজান চব্বিশ ঘন্টা ধরেই চলতে থাকে এক আজান কয় ঘন্টায় চব্বিশ ঘন্টা ধরে আজান ফজরে চলতে থাকে সাড়ে নয় ঘন্টার ব্যবধানে আর একটা অক্ত চলে আসে আজানের মধ্যে আমার অসুলের নাম আসে না নাই أشهد أن محمد رسول الله <تصفيق> بارلو. بارلو. <تصفيق> بارلو. সারা পৃথিবীতে প্রায় পঁচিশ লক্ষ মসজিদ কত লক্ষ লক্ষ মসজিদের নাম যদি দুবার করে হয় এক আজানে কতবার হলো কতবার পঁচিশ লক্ষ মসজিদে জামাত হয় পঁচিশ লক্ষ মসজিদে জামাতের শুরুতে একামত হয় একামতে কয়বার অনেকে বলে একবার বলুন আমরা কয়বার দেই দুবার তাহলে এখানে কত লক্ষ্য হলো পঞ্চাশ লক্ষ আর পঞ্চাশ লক্ষ এক কোটি বার এটা সাধারণ শুধু আজান আর একামতে প্রতি মিনিটেই হচ্ছে এখন বলবেন হুজুর মিনিটে কেমনে হচ্ছে বাংলাদেশের ভিতরে প্রায় আট মিনিট ডিফারেন্সে আজান হয় এক মাথা থেকে আর এক মাথা মিনিট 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 পূর্ব দিকে আগে শুরু হয় আবার উত্তরবঙ্গের দিকে যায় সাত মিনিট পর ওই আজান হয় কি হয় না এইভাবে প্রতি মিনিট ঢাকার থেকে আধা মিনিট হলেও কম বেশি গাজীপুরের সঙ্গে আছে গাজীপুরের সঙ্গে আধা মিনিট কম বেশি হলেও টাঙ্গালের সঙ্গে আছে এইভাবে আসে না তাহলে সাত মিনিট ধরে একাধারে বাংলাদেশের সব জায়গায় আজান হচ্ছে বন্ধ আছে এইভাবে ইন্ডিয়া ভারত ছাড়া পৃথিবীতে আপনি দেখেন লক্ষ এক মিনিট আধা মিনিট পর পর আজান হচ্ছে সাড়ে নয় ঘন্টা একটা আজান চলে একমাত্র ফজরের আজান এরপর আবার সাড়ে নয় ঘন্টা জহরের আজান এরপরে সাড়ে নয় ঘন্টা আসরের আজান এরপরে সাড়ে নয় ঘন্টা মাগরীবের আজান এরপরে সাড়ে নয় ঘন্টা এশার আজান এইভাবে চলতেই থাকে আমার এখানে যখন মাগরিব পৃথিবীর কোন দেশে সে সময় ফজর আছে না কথা বলেন না কেন নাই পৃথিবীর কোন দেশে সে সময় ফজর তাহলে আমি মাগরিবের আজান দিচ্ছি পৃথিবীর আরেক জায়গায় কি ফজরের নামাজ পড়তেছে তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে ঘন্টায় আল্লাহ এমন সিস্টেম করে বান্দা আজাম নয় কোথাও না কোথাও আল্লাহকে ডাকা হচ্ছে বুঝাইতে পারছি তাহলে এইভাবে আপনি চিন্তা করুন আবার নামাজের ক্ষেত্রে চিন্তা করুন আপনি যখন নামাজ পড়তে যান সেখানে না নাই এইভাবে আপনি চিন্তা করেন নফলের ক্ষেত্রে আছে সুন্নতের ক্ষেত্রে আছে ওয়াজিবের ক্ষেত্রে আছে ফরজের ক্ষেত্রে আছে সারা পৃথিবীতে আমার রসুলের নাম আল্লাহ এমন ভাবে ঢুকিয়ে দিয়েছেন আজাম থেকে কামত এবং ইমাম থেকে নিয়ে শুরু করে জীবনের পর্যন্ত বলেছেন যে ব্যক্তি মারা যাওয়ার সময় ওই জীবনের করে কালে না? আপনার যখন জন্ম হয়েছে তখন আজান হয়েছে আজানে আসাদু আল্লাহ ইল আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ না নাই আরেকখানে আজান হয়েছে সেখানে আছে না নাই তাহলে আপনার জন্মটা শুরু হয়েছে এইভাবে রসুলের নাম দিয়া আবার জন্ম থেকে আপনি যখন মৃত্যুবরণ করবেন ওই সময় যদি আপনার শুধু কালেমাটা নসিবাহ রসুল্লাহ মাসখানের জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দিলেন তাহলে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রসুলের নাম সব জায়গায় কি করেছেন তো নবীর দুষ্কন যারা আমি বলি সারা জীবন চেষ্টা করলেও রসুলের নাম দাবিত করতে পারবে না মসজিদ যত পারে রসুলের নাম তত প্রসারিত হয় তাহলে আমরা রসুলকে ভালোবাসব আমরা আহলে বায়তদেরকে ভালোবেসে রসুলের সুন্নতকে আঁকড়ে ধরে আমাদের জীবনকে অতিবাহিত করতে চাই আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক সকল বলে আমিন আনিল আমিনা আনিলাম